বাসর রাতে এক যুবক চাপ দাড়ি মুখে নিয়ে বাসর রাতে ঢুকছে। সুবহানাল্লাহ পড়লেন না? কিন্তু যেই মেয়েটাকে বিয়ে করছে এটা জেনারেল পড়ুয়া মেয়ে, একটু বেশি আপডেট, একটু বেশি আপডেট মেয়েরা আজকাল আসে না সমাজে? তো যখন দাড়ি নিয়ে ঢুকছে বাসর রাতে, তো মেয়ে বলছে, দেখেন আপনি মাশাআল্লাহ অনেক শিক্ষিত মানুষ, অনেক ভালো মানুষ, আমি আপনাকে বিয়ে করেছি আসলে আমার ইচ্ছায় নাই, এটা আমার ইচ্ছায় নয়, পরিবারের ইচ্ছায় বিয়ে করেছি। নাউজুবিল্লাহ পড়লেন না? আমার মতো হুজুর খুব টেনশনে, কিরে একটা বিয়ে করলাম জীবনে একখান বিয়ে, তাও যদি বউ এই কথা কয় যে ইচ্ছা করে বিয়ে করি নাই, তাহলে তো আমি বাপ্পারাজ হয়ে যাব, ছ্যাঁকা খাইয়া। তো হুজুর বলে, তাই এটা কোনো কথা? আমার ভিতর কি গুণ আপনার ভাল লাগে না আপনি আমারে কন। মেয়েটা বলে যে হুজুর আপনার সব ঠিকঠাক আছে, কিন্তু এই দাড়িটা আমার পছন্দ না, এটা খ্যাত লাগে, খ্যাত লাগে, খ্যাত। হুজুর কিন্তু বোকানা চালাক হুজুররা ভাই, ওই পারের ভাইরা কথা কয় না, তালাক দিচ্ছে না কটা আবার চালাক। হুজুর ঠান্ডা মাথায় বলছে, তাই দাড়ি পছন্দ না? বলে হ্যাঁ দাড়ি পছন্দ না। মেয়ে ভাবতেছে বাহ হুজুর তো পটে গিয়েছে, মনে হয় আজই শেভ করে ফেলবে, বাহ আজই করবে মনে হয়। তো হুজুর বলতেছে কেন পছন্দ না? বলে এগুলো আসলে বুড়ো রাখে তো, শেষ বয়সে রাখলে একটু ভালো হয়, আপনার বয়স তো কেবল স্টার্ট, কাটেন কাটেন কাটেন। তো যুবক বলতেছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার বউ, আপনি আমার বউ, তার মানে আপনি আমার জান, ঠিক কিনা? You are my everything, তুমি যা বলবা তাই হবে, but give me 2 minutes. কয় মিনিট? 2 মিনিট দাও আমাকে, 2 মিনিট আমি সিদ্ধান্ত নিচ্ছি আসলে কি করা দরকার। হুজুর সুন্দর করে বউকে বাসরাতে রেখে আর এক রুমে গেছে। কথা কি বোঝা যায়? বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? 2 মিনিট পরে হুজুর আবার আসছে। বউ তো মহাখুশি, বাহ এক রাতে পড়াই ফেললাম, এক রাতেই রাজি, কনফারেন্স। তো যখন হুজুর আসছে, আসার পরে হুজুর বলতেছে যে আমি একটা সিদ্ধান্ত ফাইনাল করছি। এখন বউ তো খুবই এক্সাইটেড, কি সিদ্ধান্ত, নিশ্চিত কেটে ফেলবে, আমি খুবই খুশি থাকবো। তো বলতেছে আমি সিদ্ধান্ত নিলাম, হয় এই দাড়ি থাকবে, আপনি থাকবেন না, অথবা আপনি থাকবেন এই দাড়িও থাকবে। যদি এই দাড়ি আমাকে নাই রাখতে হয় তাহলে আমি আপনাকে রাখবো না, দাড়ি আমি কাটতে প্রস্তুত না। তাহলে আপনি আপনার আব্বাজানকে ডাকেন, আগামীকালকে ডিভোর্স দিলেই হবে। মেয়ে কয় কিরে, স্বামী যতদিন আমার সঙ্গে আছে সমাজ ভালোবাসবে, পরিবার ভালোবাসবে, স্বামী ছাড়লে তো কেউ আমারে ভালোবাসবে না। মেয়ে কয় দুঃখিত।
হুজুর I am really sorry, আমার ভুল হয়ে গিয়েছে, আপনার দাড়ি আপনি রাখেন, আমি আপনার বউ হিসেবে আছি। একজন তাকওয়া যার হৃদয়ে আছে সে শুধু আল্লাহর দিকে দেখবে, মাখলুককে সন্তুষ্ট করার সময় তার কাছে নাই। আল্লাহ সবাইকে তাকওয়া নিয়ে মরার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। তাহলে বলছিলাম মৃত্যুর পূর্বে একটা গুণই অর্জন করব, গুণটার নাম কি? আল্লাহ সবাইকে মুত্তাকি বান্দা হিসেবে কবুল করুন, পড়েন আমিন। এবার আসেন কবরের জীবন। কিছু কথা কি বলা যাবে নাকি শেষ করে দিতে হবে ভাই আমার? কবরে যাওয়া লাগবে না? এই যে মাটিতে বসে আছেন না, এই মাটির নিচে আপনার কবর হবে। মানে কি একটা ব্যাপার না, যে মাটিতে আমি হাঁটি এই মাটি খনন করে আমাকে চিরতরে বিদায় দিয়ে দেওয়া হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? চিরতরে শেষ হয়ে যাবে সব খেলা কবরের ভেতরে। কিন্তু এই মাটির উপরে কিছু কিছু মানুষ কয়েক টাকার মালিক হয়ে এদের যে দাপট, যে ক্ষমতা, মাটির নিচে পা নামে না। এরকম অহংকারী লোক আছে না নাই সমাজে? কবরে ঢুকতে হবে যেহেতু, অহংকার নিয়ে আমরা বাঁচবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। কবরে প্রশ্ন হবে মোট চারটা। আওয়াজ দিয়ে বলেন, কবরে প্রশ্ন হবে কয়টা? এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব, ঠিক না? তোমার দুনিয়াতে অথই নেয়ামাতে ডুবে আছি সবাই, পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব রবকে। প্রথম প্রশ্ন খালাস। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দীনু, what is the name of your religion, ধর্মের নামটা কি? ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার? যারা ইসলাম ধর্মের অনুসারী হবে তারা কখনো বিয়ের বাড়িতে ডিজে গান বাজাবে না। যদি উত্তর করতে চান আপনার ধর্ম ইসলাম, ইমাম সাহেব খতিব সাহেবকে আমি এই কথা বলে যেতে চাই, মেম্বার দাঁড়াবেন, কাগজ নিয়ে পড়বেন যে আজকে আমরা এলাকায় ঘোষণা করলাম চাঁপাইয়ের মাটিতে যেই বাসাতে বিয়ের বাড়িতে ডিজে গান বাজবে তাকে আমরা সামাজিকভাবে বয়কট করে দিব। দেখি কে গান বাজে, দেখবো এবার কে গান বাজে, দেখি এবার। ও ডিজে বক্সে হাত দেওয়ার আগে 100 বার ভাববে যে আমি বাজাবো কি বাজাবো না। ধর্মের নামটা কি? লাস্ট কোয়েশ্চেন, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। নবীরে ভালোবাসি ভালোবাসি বললেই হবে, নবীর আদর্শ মানার দরকারটা আছে না নাই? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুবহানাল্লাহ। দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা। পড়েন, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই তিনটা প্রশ্ন শেষ, লাস্ট কোয়েশ্চেন, এটা সবার জন্য হবে না, আপনার আমার জন্য যদি ইমান থাকে। প্রশ্নটা কি? ওমা ইলমু, what is the source of your knowledge? How do you know that your Lord is Allah, your religion is Islam, your prophet is Muhammad sallallahu alaihi wasallam? How do you know that, man? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো জ্ঞানের উৎসের নাম হচ্ছে কোরআন। এ দেখছেন না আজকে 60 জন কোরআন দিয়েছে, এই উৎসের নামটা কি ভাই? কোনো ভুল আছে? আওয়াজ নাই। কোনো ভুল আছে? সন্দেহ আছে? যালিকাল কিতাব, this is the book, the most authentic, original and reliable book in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই যে বই কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়াত স্বরূপ পাঠিয়েছে একজন, তিনি কে? এই শেষ কথা, যখন উত্তর শেষ, মুরব্বীরা শুনবেন, শেষ কথা এটা আমার। যখন চারটা উত্তর শেষ, আল্লাহ বলবে ফেরেশতা আর ডিস্টার্ব করিস না। ইউফতাহু লাহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ, কবরের সঙ্গে জান্নাতের একটা দরওয়াজা খুলে দেওয়া হোক। ওয়ানাম কানাউমিল আরুজ, নাম কানাউমিল আরুজ, সে মুমিন বান্দাকে বলা হবে you should gets up, sleep now. একজন নববধূকে নিয়ে নতুন বর যেমন ঘুমায় বাসর রাতে, তুমিও কিয়ামত পর্যন্ত আরামের একটা ঘুম দাও। সুবহানাল্লাহ। Until the day of judgment, কিয়ামত পর্যন্ত সেই বান্দা, মুমিন বান্দা শান্তির ঘুম ঘুমাবে, কেউ কোনোদিন ডিস্টার্ব করবে না। আল্লাহু আকবার। আর কবরের জীবনটাকে আমাদের জন্য সহজ করে দিও। মরে গেছেন পরে না আমিন। কবরের প্রশ্নগুলোকে আমাদের জন্য সহজ করে দিও। মৃত্যুর কষ্ট থেকে আমাদের সবাইকে তুমি বাঁচায় দিও। পড়ে না আমিন।